নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে আমি সুজি আর আলু দিয়ে লোভনীয় স্বাদের নাস্তা রেসিপি করে দেখাবো। তো এই নাস্তাটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে আর খুব সহজভাবে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তা আমি এই নাস্তাটি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। উনান জলে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেবো এই বাটির এক বাটি জল, জলে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, একটা শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি দিয়ে দেবো, আর দেবো চিনি, স্বাদ মতো নুন। জল ভালো করে ফুটিয়ে নেব। এবার দেবো এক চামচ মতো সাদা তেল। এবার দেবো এক বাটি সুজি। আর এই নাস্তাটার জন্য সঠিক একটা মাপ নিতে হবে। এইভাবে দেবো আর নাড়বো। উনানে আস্তে আস্তে জাল দেবো আর এইভাবে নাড়াচাড়া করে শক্ত করে রান্না করে নেব। রান্নাটা হয়ে গেছে, এই যে কড়াইয়ে গা থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে দেব, ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে পুরটা রেডি করে নেব। তার জন্য একটা সিদ্ধ আলু নিয়েছি, আলুটা ভালো করে এইভাবে ভেঙে নেব। এবার আলুতে দেবো ছানা, ছানার জায়গায় তোমরা পনিরও নিতে পারো। এবার দেবো ধনে পাতা কুচি। এখানে কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি আর খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, একসঙ্গে ভালো করে মেখে নেব। এবারে সুজির ডোটা ভালো করে মেখে নেব। হাতে যদি সময় কম থাকে এই নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারো। ভালো করে মেখে নিয়েছি, এবার নাস্তাগুলো বানিয়ে নেব। এইভাবে গোল গোল করে নেব, মাঝে এইভাবে গর্ত করে নেব।
এবারে আলুর পুর ভরে দেব। পুরটা একটু বেশি করেই দেবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার মুখটা ভালো করে বন্ধ করে দেব। এইভাবে সমান করে দেব। এইভাবে চ্যাপটা করে নেব আর হালকা করে চাপ দেবো, বেশি জোরে চাপ দেবো না। এই যে একটা হয়ে গেল। বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। ভিতরে পুরটা একটু বেশি করে দিয়েছি বলে বেশ মোটা মোটা লাগছে। সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াই দেবো সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব। মাঝারি আঁচে ভেজে নিতে হবে। হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি।
আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, আর ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, ভাজা হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর আমার সঙ্গে আছে অনির্বাণ আর অনিরুদ্ধ। না, আর সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আর উপরটা মুচমুচে হয়েছে, আর ভিতরে একদম পুরে ভরা, দারুণ লাগছে খেতে। আর ভিতরটা পুরো ফাঁপা, যতটুকু আছে পুরে ভরা আছে। আর যে খাওয়ার সময় কাজু বাদাম আর কিশমিশ মুখে পড়ছে, আরও ভালো লাগছে। একটা দুটো খেলে মন ভরবে না, খেতে এতটাই ভালো হয়েছে। আর এই গরম গরম খেতে যা লাগছে না, এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তা আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।